জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয় থেকে রাজ্যের মাধ্যমিক পরীক্ষায় নবম স্থান অধিকার করেছে হুগলির মেয়ে তানাজ সুলতানা। আগামী দিনে ইউপিএসসি পরীক্ষা দিয়ে জনসেবায় কাজ করতে চায় হুগলির জাঙ্গিপাড়া মেয়ে তানাজ। ছাত্রীর কথায় জীবনে সবকিছু হওয়ার আগে একজন ভালো মানুষ হতে হবে। তার মোট প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। অঙ্ক ভৌতবিজ্ঞানে মিলেছে একশোতে একশো। তবে মেয়ের এত সাফল্যের পরও পরিবারের মধ্যে যেন খুশির হাওয়া একটু ফিকে, কারণ স্কুলে যে দিদিমণিরা মেয়েকে পড়িয়ে এত সাফল্য এনে দিতে পেরেছে তারাই এখন আসছে না স্কুলে। ইউপিএসসি পরীক্ষা দিয়ে আইএএস অফিসার হওয়ার স্বপ্ন দেখছে নবম শ্রেণীর এই ছাত্রী। তবে পরীক্ষার আগে তার সব থেকে ভীতির সাবজেক্ট ছিল ইতিহাস। সেই ইতিহাসেই পেয়েছে সে সাতানব্বই। তবে স্কুলে যে দিদিমণি ইতিহাস পড়িয়েছিলেন তিনি এখন আর স্কুলে আসছেন না, সে আক্ষেপ রয়েছে ছাত্রীর গলাতে। একই সুর তার বাবার কণ্ঠেও। মেয়েকে এত ভালো যারা পড়িয়েছে আজ তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন কিভাবে করবেন সে ভেবেও কষ্ট পাচ্ছেন তার বাবা শেখ নুরুল আমিন।
আমি খুব খুশি হয়েছি আর সেলিব্রেশন সেরকম কিছু করছি না।
এই পরীক্ষাটা দিতে গিয়ে কতক্ষণ তোমাকে পড়তে হয়েছে, কি কি স্ট্রাগল করতে হয়েছে?
আমি অ্যাপ্রক্স চার থেকে সাড়ে চার ঘন্টা পড়েছি। স্ট্রাগল বলতে সেরকম বিশেষ কিছু করতে হয়নি। এবার যেগুলো উইক পয়েন্ট সেগুলোকে উন্নত করা, একটা কনসিস্টেন্সি বজায় রাখা, এটাই যা।
আগামী দিনে কি পরিকল্পনা করছো এখন থেকে?
আমি নিট দেব,
তারপরে প- পরবর্তী ক্ষেত্রে নিট দেওয়ার পর?
ইউপিএসসি।
বেশ। আহ, পড়াশোনার ক্ষেত্রে আমি যেটা জানতে পারছি কথা কথা বলতে গিয়ে যে ইতিহাসের একটা তোমার সমস্যা ছিল, যেটা আহ, স্কুল থেকে কতটা বা বাড়ি থেকে কতটা সহযোগিতা পেয়েছো বা প্রাইভেট?
আমার গৃহশিক্ষিকা এবং স্কুলের শিক্ষিকা দুজনেই আমাকে সমানভাবে সাহায্য করেছেন, যার ফলে ইতিহাসকে আমি আত্মস্থ করতে পেরেছি, ভালো করতে পেরেছি।
আরেকটা বিষয় যে যে তোমার যে শিক্ষিকা তোমাকে ইতিহাস পড়াতো স্কুলে, সে আহ, চাকরি আর হয়েছে, সেটা কতটা কি আক্ষেপ লাগছে?
আমার ভেতরে একটা শূন্যতা অনুভব করছি যে হ্যাঁ, ওনাকেই আমার পাশে দরকার আর উনি এই টাইমটাতে।
কারণ কারণ আর আগামীতে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে কি বার্তা দেবে, কি বলবে, কি সাজেস্ট করবে?
আমি বলবো টেক্সট তো অবশ্যই খুঁটিয়ে পড়তে হবে ভালোভাবে ভালো রেজাল্ট করার জন্য, আর তার পাশাপাশি একটা সুশিক্ষিত মানুষ হয়ে উঠতে হবে।
পরিবার থেকে কতটা সহযোগিতা পেয়েছিলে?
আমার ভাই, মা, বাবা সকলেই ভীষণভাবে সাহায্য করেছে প্রিপারেশনের টাইমটাতে।
আহ, তোমার প্রাপ্ত নম্বর কত বা স্থান কত অধিকার করেছো?
ছশো সাতাশি আর নবম স্থান,
স্কুল স্কুলের নাম কি?
জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, Tiveste sempre em frente de mim e até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটর, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী পঁচিশে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি, আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির A C, fridge, T V, washing machine, geyser, cooler, এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট, এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশনটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশনটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।